নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। তো রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। recipe র নাম হচ্ছে চিলি পনির। তো এখানে আমি চিলি পনিরটা ভালো করে কেটে নিয়েছি পিস পিস করে, আর এতে আমি ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, সামান্য হলুদ দিলাম, সামান্য নুন দিলাম, দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। এখানে আমি মাখিয়ে রেখে দেবো, কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আর এখানে আমি টমেটো ক্যাপসিকাম নিয়েছি, এটা আমি পেস্ট করে নেবো। বাদ বাকি যা মশলা দেবো আপনাদেরকে আমি দেখাবো, বলবো। ম্যারিনেট করে রাখা পনিরগুলো এবারে আমি ভেজে নেবো। এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আগে থেকে আমি একটু দিয়ে রেখেছিলাম তেলটা। তেলটা গরম হয়ে গেছে। পনিরগুলো এবারে আমি হালকা করে ভেজে নেব। পনিরগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে পনিরগুলো এবারে আমি উল্টে দিলাম। পনিরগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। সব পনিরগুলো আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব, যাতে আমি পনিরটা ভেজেছিলাম সেই কড়ার মধ্যে আমি চিলি পনিরটা করে নেব। এখানে আমি দিলাম শুকনো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে ভালো করে ছোট ছোট করে কুচিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তার সঙ্গে দিলাম টমেটো কুচি, সামান্য নুন দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
সামান্য আমি হিং দিলাম, যেহেতু এটা নিরামিষই তাই জন্যই আমি হিংটা ব্যবহার করলাম। এখানে কিছু মশলা আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা। সব মশলাগুলো আমি দিয়ে ভালো করে কষে নেব। এখানে টমেটো, ক্যাপসিকাম পেস্ট করে রেখেছিলাম, সেইটাও দিয়ে দিলাম। দিয়ে সব ভালো করে মিক্স করে কষে নেব। সামান্য চিনি দিলাম। পনিরগুলো যাতে ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা সামান্য জল দিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। দিয়ে কড়ার মধ্যে আমি দিয়ে দেবো মশলা। এখানে যে পনিরগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব। সামান্য আমি জল দিলাম, দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিলাম। ভেজে রাখা পনিরগুলো আমি এবারে দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য আমি ফুটতে দেবো। চিলি পনিরটা হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। একটা জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। চিলি পনিরটা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন। একদম সাধারণভাবেই আমি কোনো কিছু সেরকম মশলা না দিয়েই আমি চিলি পনিরটা বানিয়েছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।